সবকিছু মিলে আমাদের লাইফের একটা ফ্রাস্ট্রেটিং মোমেন্ট ছিল এটা।
এই 22 তারিখে ক্লাস শুরু হওয়ার পরে তাদের নিশ্চয়ই একটা স্বাভাবিকভাবে উৎফুল্লতা কাজ করছে।
প্রায় 3 মাস পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম শুরু হয়েছে। 112 দিন পরে শ্রেণীকক্ষে ফিরেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজকের এই প্রতিবেদনে জানবো এতদিন পরে বিশ্ববিদ্যালয়ের শ্রেণীকক্ষে ঢুকে ক্লাস করে শিক্ষার্থীদের কেমন অনুভূতি হচ্ছে।
আমাদের বিবিএ শেষ হয়েছে লাস্ট ইয়ার জানুয়ারিতে আমরা এক্সাম শেষ করেছিলাম, দেন আমাদের ইন্টার্নশিপ দিয়ে আমরা এপ্রিল মের দিকে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, বাট সেটা এই যে আজকে আমরা প্রথম এমবিএর ক্লাসে ঢুকলাম। তো এই দীর্ঘ এক বছর অবশ্যই এটা অনেক একটা সময় ছিল আমাদের জন্য, কারণ বসে থাকতে হয়েছে বা বাসায় গিয়ে থাকতে হয়েছে আন্দোলনের সময়, সবকিছু মিলে আমাদের লাইফের একটা ফ্রাস্ট্রেটিং মোমেন্ট ছিল এটা।
আসলে কঠিন পরিস্থিতির মধ্যে আমাদের এই ক্রান্তি লগ্ন পার করতে হয়েছে। তো স্বাভাবিকভাবেই প্রথম বর্ষে যে স্টুডেন্টরা আসছে, তো তারা একটা খুব যে খারাপ পরিস্থিতিরই একটা সিচুয়েশন হয়েছে। তারা যে ভার্সিটির একটা ভালো কিছু যে নিবে, এটা তাদের আগে এত আন্দোলন ব্যাড এক্সপিরিয়েন্স হয়ে গেছে। এই 22 তারিখে ক্লাস শুরু হওয়ার পরে তাদের নিশ্চয়ই একটা স্বাভাবিকভাবে উৎফুল্লতা কাজ করছে।
এখন আমাদের সবার লক্ষ্য হচ্ছে আমরা যেন পড়াশোনায় ঠিক রাস্তায় চলে আসি। অলরেডি হচ্ছে আমাদের 2.5 মাসের উপর লেট হয়ে গিয়েছে, এটার জন্য আমাদের সেকেন্ড ইয়ারে সেশন জট হওয়ার একটা চান্স আছে, 1-2 মাস অবশ্যই লেট হবে। আইন বিভাগে সাধারণত কোনো সেশন জট হয় না প্রায় 10 বছর ধরে। এখন আমাদের হচ্ছে পরের বছর ধরেন 8-9 মাস কোনো রকম ক্লাস করে ইয়ার ফাইনাল পরীক্ষাটা নিয়ে ফেলা হবে, 12 মাস আমরা ক্লাস পাচ্ছি না। কারণ আমরা যদি দেরি করি তাহলে হচ্ছে আমাদের সাথে সাথে আমাদের সিনিয়র ব্যাচ, আমরা নতুন সেকেন্ড ইয়ার হবো, থার্ড ইয়ার ফোর্থ ইয়ার যারা থাকবেন তাদেরও হচ্ছে ক্লাস পরীক্ষার রেজাল্ট এগুলো সবকিছুতে লেট হয়ে যাবে। আমাদের ফার্স্ট ইয়ারে যারা আসছে ছোট ভাই ছোট বোন তাদেরও লেট হবে।
অনেকদিন পর ক্লাসে আসলাম, আশা করছি যে আমাদের সেশন জটটা একটু কমিয়ে আনবে। আমাদের অলরেডি ডিপার্টমেন্টে আমাদের স্টুডেন্ট থেকে কথা বলা হয়েছে যে আমাদের সেমিস্টার যেন কমিয়ে 6 মাসের জায়গায় 4 মাসে করা হয়, আমাদের যেন শেষ করে দেওয়া হয়, এটাই আর কি চাওয়া। দেখবো ডিপার্টমেন্ট এটা যদি করে তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে।
আমাদের গত 3 মাস আগে হচ্ছে গিয়ে আমাদের ফাইনাল পরীক্ষা চলমান ছিল 7 সেমিস্টারে। তো হচ্ছে গিয়ে আমরা প্রায় দুইটা কোর্স শেষ করে 3 নাম্বার কোর্সটা 2.5 মাস 3 মাসের গ্যাপে হচ্ছে গিয়ে একটা পরীক্ষা দিলাম। তো অনেক লম্বা একটা সময় হুট করে অনেক শর্ট নোটিসে প্রিপারেশন নিয়ে পরীক্ষার প্রস্তুতি নিয়ে হচ্ছে আজকে পরীক্ষাটা দেওয়া, এবং প্রিপারেশন যেমনই ছিল পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। আগের থেকে সিস্টেমের জায়গা থেকে কিছু কিছু চেঞ্জেস নোটিস করেছি, পেপার কোয়ালিটি বা সব মিলে হচ্ছে ক্লাসরুমের অ্যাটমসফিয়ার হচ্ছে গিয়ে অনেকখানি চেঞ্জ হয়েছে। আর যদি হচ্ছে গিয়ে ভবিষ্যৎ প্ল্যানিং এর কথা বলি, 2.5 মাস তো আসলে অনেক লম্বা একটা 3 মাস সময় চলে গিয়েছে, হয়তো আমাদের একটা সেমিস্টার অর্ধেক পরিমাণ সময় চলে গিয়েছে। সো এটা কভার করতে হয়তো আমাদের আগামী বছর পর্যন্ত চলে যেতে হবে, একটা ছোট্ট গ্যাপের মধ্যে পড়ে গেছি।
এখন দেখার বিষয়, প্রায় 3 মাস বন্ধ থাকার পরে যে শিক্ষা কার্যক্রম শুরু হলো, এই শিক্ষা কার্যক্রমে শিক্ষকরা এবং শিক্ষার্থীরা এই 3 মাসের যে বিরতিটা ছিল, এই বিরতিটা ঠিক কিভাবে পূরণ করতে পারে।
Nehal Ahmed Pranto, South Asian Times, Dhaka.